আজ শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের একটা গুরুত্বপূর্ণ মডেল প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। যারা 2024 সালে একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই মডেল প্রশ্নপত্রটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এর থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারে ফাইনাল পরীক্ষার জন্য আসতে চলেছে। অনেকগুলো স্কুলে দেখা যাচ্ছে হুবহু এরকম ধরনের প্রশ্ন পড়ছে, তাই তোমরা এই প্রশ্নগুলো অবহেলা না করে বেশি বেশি করে প্র্যাকটিস করো। এখান থেকেই কিন্তু তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পেতে চলেছ। প্রথমে আসবো সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগ, এডুসিয়ার কথাটির অর্থ কী? উত্তর সি, নির্দেশনা দান করা। 2, এডুকো শব্দের অর্থ কী? এ, ড্র আউট। 3, বিধিবদ্ধ শিক্ষার উদাহরণ হলো? উত্তর এ, বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা। 4, কোন প্রকার শিক্ষায় মূল্যায়ন ব্যবস্থা থাকে না? উত্তর সি, অনিয়ন্ত্রিত শিক্ষায়। 5, শিক্ষাদানের ক্ষেত্রে নির্দেশদান ও বক্তৃতা পদ্ধতির উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন কে? উত্তর বি, হারবার্ট স্পেন্সার। 6, ভারতীয় দার্শনিকদের মতে মানুষের সকল প্রকারের দুঃখের কারণ হলো? সি, কামনা বাসনা। 7, ছাত্র শেখার ক্ষেত্রে দর্শন কিসের উপর জোর দেয়? সি, জীবনব্যাপী শিক্ষা এবং ব্যক্তিগত বিকাশ। আটের দাগ, নিচের যেটি সামাজিক মিথস্ক্রিয়ার প্রকারভেদ নয় সেটি হলো? এ, পরিব্যাপ্তকরণ। নয়ের দাগ, সমাজের অর্থনীতির উপাদানটি হলো? এর মধ্যে যেটা হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এটা আমি আর বলছি নি। যারা পারবে না তাদেরকেও আমি অবশ্যই উত্তরটি জানিয়ে যাব, ভিডিও চলাকালীন এর ভেতরে আমি উত্তরটা বলে যাব। দশের দাগ, ব্যাপক অর্থে শিক্ষা হলো শিক্ষার্থীর ড্যাশ প্রচেষ্টা। উত্তর এ, আত্মবিকাশের। 11, যে শিক্ষা ব্যবস্থার লক্ষ্য ছিল উপযুক্ত নাগরিক তৈরি করা? উত্তর বি, এথেন্সের। 12, মধ্যযুগের শিক্ষা বলতে যে যুগের শিক্ষাকে বোঝায়? উত্তর সি, ইসলামিক। 13, শিশু জন্মলাভ করার পর কোনো না কোনো ড্যাশ আশ্রয় পায়। উত্তর ডি, পরিবারের। 14, দূরশিক্ষায় শিক্ষক শিক্ষণ প্রক্রিয়াকে অনেক ক্ষেত্রেই ড্যাশ রূপদান করা হয়েছে। সি, প্রাতিষ্ঠানিক। তারপরে 15 দাগ, ন্যায়দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন? উত্তর সি, গৌতম। 16, বিহারগুলি ছিল ভিক্ষু সংঘের ড্যাশ। উত্তর এ, আশ্রয়স্থল। এখানে যে প্রশ্নগুলো আলোচনা করছি প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেই জন্য তোমরা একটা প্রশ্নেও ছাড়বে না, আর প্রত্যেকটি প্রশ্নই তোমরা প্র্যাকটিস করবে বেশি বেশি করে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, তাহলে কিন্তু তারাও ভিডিওটি দেখে অনেক উপকৃত হবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। 17 দাগ, সমাজের ব্যক্তিবর্গের মানসিকতার পরিবর্তন এবং পরিমার্জন করে। উত্তর হবে সি, শিক্ষা। 18, কেবল নিজের সম্প্রদায়ের প্রতি অনুরাগ ও অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ হলো ড্যাশ। উত্তর সি, সাম্প্রদায়িকতা। 19 দাগ, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে চারটে বিবৃতি দেওয়া আছে, এ বি সি ডি। আমি কেবল উত্তরটি বলছি, তোমরা উত্তরটি ঠিক করে নাও। উত্তর হবে এ, এর দাগ এ বি সি সত্য ও ডি মিথ্যা। তারপরে আসবো 20-র দাগ, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে কিন্তু চারটে বিবৃতি দেওয়া আছে। এ, পরিবার শিশুর সার্বিক বিকাশের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। বি, ইকো ক্লাব হলো বিজ্ঞান বিষয়ে একটি সামাজিক প্রতিষ্ঠান। আর সি, বেতার হলো বৃত্ত বিনোদনের সহায়ক একটি মাধ্যম। আর ডি, দূরদর্শনে দৃষ্টিহীনদের সহায়ক অনুষ্ঠান প্রচার করা হয়। এখানে উত্তর হবে বি, এ বি সি সত্য এবং ডি মিথ্যা। তারপরে 21-এর দাগ, এখানেও বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এটা তোমরা কমেন্টে জানাবে, আমি এ প্রশ্নের উত্তরটি তোমাদের আর বলছি না, ভিডিও চলাকালীন বলে যাব। আর তোমরা যদি পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। 22-এর দাগ, এখানেও কিন্তু বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এটাও আমি বলছি না, তোমরা কমেন্টে জানাবে, না হলে আমি ভিডিও চলাকালীন জানিয়ে যাব। 23-এর দাগ, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এ, শ্রবণ ও গ্রন্থপাঠ থেকে সৃষ্ট জ্ঞানকে শ্রুত বলা হয়। তারপরে বি আছে, যে সাক্ষাৎ বা ইন্দ্রিয় নিরপেক্ষ জ্ঞান লাভ করে তাকে অব্দি বলে। সি, সম্যক জ্ঞান বলতে ব্যবহারিক জ্ঞানকে বোঝায়। আর ডি, সম্যক চরিত্র বলতে বোঝায় সদাচার। এখানে উত্তর হবে সি, এ, বি আর ডি সত্য এবং সিটা কিন্তু মিথ্যা। তারপরে 24-এ দাগ, বিবৃতিগুলোর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে কি বলছে? এ, উপযোজন হলো সমাজস্থ বিভিন্ন ব্যক্তিদের মধ্যে পারস্পরিক সহাবস্থান। আর বি, পরিবর্তনশীলতা একটি সমাজের গতি দ্বারা স্থির করে দেয়। আর সি, মানব সমাজ হলো অন্ত মানবিক সম্পর্কের এক বিন্যাস বিশেষ। আর ডি, মূল্যবোধ, খাদ্য অভ্যাস, সামাজিক আচার আচরণ হলো সমাজের অর্থনৈতিক উপাদান। এখানে বিবৃতিগুলি যে বিকল্প দেওয়া আছে বিকল্পগুলির উত্তর হবে সি, এ বি সি সত্য এবং ডি মিথ্যা। তারপরে 25-এর দাগ, এখানেও বিবৃতিগুলির তোমার সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। এখানে বিবৃতি এ, দ্বন্দ্ব মানেই সংহতি বা ঐক্যের সমন্বয়। বি, তোমরা এটা বুঝতে পারছো, এটা কিন্তু মিথ্যা হবে। দ্বন্দ্ব কোনোদিন সংহত আর ঐক্যের সমন্বয় হয় না। বি, সহযোগিতা ছাড়া সুষ্ঠু সমাজ অকল্পনীয়, এটা কিন্তু সত্য বোঝা যাচ্ছে। আর সি, শিক্ষায় সমাজের ব্যক্তিবর্গের মানসিকতার পরিবর্তন এবং পরিমার্জন করে, এটাও বোঝা যাচ্ছে যে সত্য। আর ডি, সমাজ হলো কিছু ব্যক্তিকে নিয়ে গঠিত একটি জনগোষ্ঠী যাদের মধ্যে সর্বদা মিথস্ক্রিয়া বজায় থাকে, এটাও কিন্তু সত্য। তাহলে উত্তর হবে এ বি সি ডি সত্য এবং এ মিথ্যা। তারপরে 26-এর দাগ আছে, এখানে স্তম্ভ মিলিত হবে, কর সাথে খ স্তম্ভ বা এর সাথে বি স্তম্ভ মেলাতে হবে। এখানে একের দাগ, চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, এটা কে বলেছেন? এটা বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর দুইয়ের দাগ, চরিত্রকে বলিষ্ঠ কর্মঠ করায় শিক্ষার প্রধান লক্ষ্য, এটা কিন্তু বলেছেন অ্যারিস্টটল। তিনের দাগ, প্রতিটি মহৎ শিক্ষাকলার একটি কল্যাণমুখী লক্ষ্য থাকে, এটি কে বলেছেন? এটি বলেছেন জন ডিউই। আর 4 নম্বর আছে, লক্ষ্য সামনে রেখে কাজ করাই বুদ্ধিমানের কাজ, এটি কে বলেছেন? শিক্ষাবিদ হারবার্ট। তাহলে তোমাদের এখান থেকে উত্তর কী দাঁড়াচ্ছে? এর দাগ, একের ডি, দুইয়ের এ, আর তিনের সি, আর চারের বি। তারপরে আসবো 27-এর দাগ, এখানেও কিন্তু তোমাদের এ স্তম্ভের সাথে বি স্তম্ভ মেলাতে হবে। একের দাগ, আত্মাকে বুদ্ধির সঙ্গে অভিন্ন মনে করার নাম হলো, এখানে হবে অস্মিতা, মানে ডিটা। আর দুই, বেদ ও বেদানুসারী স্মৃতি পুরাণ প্রভৃতিকে বলা হয়, কি বলা হয়? আগম প্রমাণ। আর তিন, মহর্ষি গৌতমের অপর নাম হলো, উত্তর হবে এ অক্ষপাদ। আর চার, যোগদর্শনের প্রতিস্থাপক হলেন বি মহর্ষি পতঞ্জলি। তাহলে তোমাদের উত্তর কী আছে? বিদ্যাগ একের ডি, দুইয়ের সি, তিনের এ আর চারের বি। 38-এর দাগ আছে, এখানে একটা স্তম্ভ মিলাতে হবে, এর সাথে বি স্তম্ভের উত্তরটা মেলাতে হবে। এটা কিন্তু আমি আর উত্তরটি বলছি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর না পারলে কিন্তু ভিডিও চলাকালীন আমি উত্তরগুলো অবশ্যই জানিয়ে যাব। এর আগে কিন্তু যে প্রশ্নগুলো আমি ছেড়ে এসেছিলাম তার উত্তর প্রত্যেকটার উত্তর ডি হবে, তোমরা একটু সেগুলো দেখে নাও, আগে গিয়ে আবার নতুন করে একটু দেখে নাও। এই প্রশ্নটা কিন্তু তোমরা দুবার তিনবার প্র্যাকটিস করলে দেখবে তোমাদের কিন্তু মনে থেকে যাবে। তারপরে আসবো 29-এর দাগ, বিবৃতি এ আর যুক্তি আর আছে। এখানে যে বিকল্পগুলি আছে সেখানে উত্তরটি তোমাদের লিখতে হবে, আমি আর কিন্তু পড়ছি না, উত্তরটি জানিয়ে যাচ্ছে। এখানে সির দাগ উত্তর হবে এ সঠিক, কিন্তু আর সঠিক নয়। 30-এর দাগ, এখানে বিবৃতি এ আবার এবং যুক্তি আর আছে। কি বলছে বিবৃতিতে? নিয়ন্ত্রিত শিক্ষার একটি নির্দিষ্ট সূচি থাকে, কয়েকটি নিয়ম নীতির উপর ভিত্তি করে এই শিক্ষা প্রদান করা হয়।
তাহলে এটা কিন্তু বোঝা যাচ্ছে সত্য। আর যুক্তি আর কি বলছে, সুপরিকল্পিত নির্দেশের মাধ্যমে এই ধরনের শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে সঞ্চালিত হয়, এটাও বোঝা যাচ্ছে যে সত্য। তাহলে উত্তর কী হবে? বিদ্যাগ এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। তারপরে 31-এর দাগ আছে, এখানে বিবৃতি এ এবং যুক্তি আর আছে, এটা আমি আর পড়ছি না, তোমাদের উত্তরটি বলে যাচ্ছি। উত্তর হবে বি, এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। তোমরা দেখবে এরকম ধরনের যে বিবৃতি আর যুক্তিমূলক প্রশ্নগুলো আছে, সচরাচর উত্তর উভয়ই সত্য হয় এবং আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, এইটাই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। সেই জন্য তোমরা যেটা যদি না পারো তাহলে এই উত্তরটাই করবে। 32-এর দাগ, এখানেও বিবৃতি এ আর বিবৃতি আর আছে, আমি কেবল উত্তরটি বলে যাচ্ছি। উত্তর এ, এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। তোমরা একটু খেয়াল রাখবে একটার সঙ্গে একটা ব্যাখ্যাটা মিলছে কিনা, যদি না মেলে তাহলে সঠিক ব্যাখ্যা নয়, আর মিললে সঠিক ব্যাখ্যা। 33-এর দাগ আছে, এখানে বিবৃতি এ আর যুক্তি আর আছে, এটা আমি উত্তরটি বলে যাচ্ছি। এর দাগ, এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপরে 34-এর দাগ আছে, এখানেও একটা বিবৃতি আছে, প্রতিটি সমাজেই নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে, এটা তো বোঝা যাচ্ছে সত্য। আর যুক্তি আরে কি বলছে যে সমাজে আইন, আদালত, প্রশাসন ইত্যাদি থাকলেও সমাজে বসবাসকারী ব্যক্তি এগুলির দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এছাড়া পরিবারের রীতিনীতি, আচার আচরণও ব্যক্তিকে প্রভাবিত করতে পারে না, ফলে কোনো প্রকার নিয়ন্ত্রণ ঘটে না। এখানে বোঝাই যাচ্ছে উত্তর সি হবে, এ সত্য কিন্তু আর মিথ্যা। তারপরে 35-এর দাগ, আমি উত্তরটি বলে যাচ্ছি, উত্তর হবে ডি, ব্রহ্মস্থান, বিষ্ণুস্থান, অগ্নিস্থান, মহেন্দ্রস্থান আর সোমস্থান। তারপরে আসবো 36-এর দাগ, আন্তর্জাতিক শিক্ষা কমিশনের মতে শিক্ষার স্তম্ভগুলিকে পরপর সাজালে সঠিক ক্রমটি যেটা হয় সেটা হবে বিদ্যাগ 3, মানে 3 জানার জন্য শিক্ষা হবে, তারপরে 2 কর্মের জন্য শিক্ষা হবে, তারপরে 1 হবে একত্রে বসবাসের জন্য শিক্ষা, তারপরে মানুষ হতে শেখা। এটাই হচ্ছে গিয়ে তাহলে উত্তর হবে বি। 37-এর দাগ, শিক্ষার উপাদানের পরিপ্রেক্ষিতে নিচের নকশা চিত্রটি 1, 2, 3, 4 এবং 5 ফাঁকা স্থানগুলি পূরণ করতে হবে। এখানে কি বলছে তাহলে উত্তর হবে সিদ্ধাগ, 1 মানবিক, 2 বস্তুগত, 3 শিক্ষার্থী আর 4 পাঠ্যক্রম। যে চারটে ফাঁকা আছে চারটে উত্তর বলে দিলাম। 38-এর দাগ কিন্তু বিদ্যালয়ে শিক্ষার্থী কেন্দ্রিক দায়িত্ব বা কার্যাবলীর সাপেক্ষে নিচের নকশা চিত্রটি 1, 2, 3, 4 নম্বর স্থানগুলি পূরণ করতে হবে। এখানে উত্তরটা বলছি বি, 1 বৌদ্ধিক, 2 ব্যক্তিসত্তা, 3 বৃত্তিমূলক আর 4 শিক্ষামূলক। তারপরে আসবো 39-এর দাগ। এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এটা তোমরা অবশ্যই পড়বে পোস্ট করে বা স্ক্রিনশট দিয়ে, তারপরে ভালো করে পড়ে নিয়ে প্রশ্নের নিচের প্রশ্নটির উত্তর দেবে। কী বলছে? সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। আধুনিক শিক্ষার অর্থ বিষয়ে নিম্নলিখিত কোন বিকল্পটি সঠিক? এখানে উত্তর হবে ডি, আধুনিক শিক্ষার অর্থ শুধু তত্ত্বগত জ্ঞান অর্জন নয়, বরং শিক্ষার্থীর ভবিষ্যতের অর্থ উপার্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তারপরে এটা দাগ নম্বরটা মিস্টেক আছে, এখানে 40-এর দাগ হবে। এটাও কিন্তু একই রকম একটা প্যাসেজ দেওয়া আছে, এটা তোমরা ভালো করে পড়বে। তারপরে নিচের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নটি তোমরা উত্তর করবে। এখানে কি বলছে? সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। বিশ্বায়ন বলতে কোন বিকল্পটি সঠিক? এখানে উত্তর হবে ডি, সমগ্র বিশ্বকে আপন গণ্ডির মধ্যে নিয়ে আসার মাধ্যমে বিশ্বের সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, চিন্তাধারা ইত্যাদি সার্থক সেতুবন্ধন ঘটে। এই হচ্ছে তোমাদের আজকে একটা মূল এডুকেশনের প্রশ্নপত্র। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। এরপরে তোমাদের আরও কিন্তু অনেকগুলো এডুকেশনের প্রশ্ন তোমাদের নিয়ে আসবো, তাই তোমরা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো।